হ্যালো বন্ধুগণ, আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের কাছে একটা অদ্ভুত সুন্দর খবর দেওয়ার জন্য। আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা কথাই বারবার বলে আসছি, এখনও বলছি, আশা ছেড়ো না, আশা রাখো। এই কথাটা প্রচণ্ড ভ্যালিড। আমি আবারও বলছি, আমি কিন্তু হাওয়ায় কথা বলিনি, বলবো না, বলছি না, মিথ্যে আশা আমি কাউকে দেখাচ্ছি না, বিশ্বাস করো। আমার ভিডিওগুলো পারলে ডাউনলোড করে রেখো, প্রত্যেকটা ওয়ার্ড দেখবে মিলে যাবে। হ্যাঁ, সময় লাগবে, দেরি হবে, হচ্ছে, কিন্তু ভালো কিছু হতে বাধ্য। আজ একটা সুন্দর একটা আপডেট, সেটা হচ্ছে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি পারছি না। সেটা হচ্ছে আজকে হাইকোর্ট একটা রায় দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই রায়টা আমি তোমাদের দেখে একটু বলছি। এই রায়টা হচ্ছে যে 8 ডিসেম্বরের মধ্যে, 8 ডিসেম্বরের মধ্যে 2016 ওয়েটিং বা যারা প্যানেলে ছিল না, I am repeating, 8 ডিসেম্বরের মধ্যে 2016 ওয়েটিং বা যারা প্যানেলে ছিল না কিন্তু বয়সের জন্য পরীক্ষা দিতে পারেনি, তাদের পরীক্ষার ব্যবস্থা করতে হবে। পরবর্তী শুনানি 6ই জানুয়ারি। এসএসসি কিন্তু আস্তে আস্তে কিন্তু ডেঞ্জার জোনে চলে যাচ্ছে। এরা কিন্তু কোনো রকম আর ঘাপলা ঘুপলি কারচুপি করতে পারবে না। আমি কি বলেছিলাম ভিডিওগুলোতে, একটা ভিডিওতে, যে এরা কিন্তু বাঘিনীর মুখে পড়েছে, বাঘিনীর মুখে পড়েছে। আমি তোমাদের বলছিলাম না যে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডামের উপর একটু ভরসা রাখো, বিশ্বাস রাখো। আমার কথাগুলোকে না হাওয়ায় কথা বলছি এটা ভাবার কোনো দরকার নেই, একের পর এক কিন্তু মিলে যাবে। আমি আবারও চ্যালেঞ্জ করছি, ভিডিওগুলো, আমার প্রত্যেকটা ভিডিওর কথাগুলো, ঠিক আছে? আমি এই জন্য একটু আনন্দিত হয়েছি, <clears throat> কেন কি 2016 প্রচুর ক্যান্ডিডেট যাদের কী লেখা ছিল বলো তো, যে not called for the verification first phase, yes, second phase কিন্তু হয়নি, সব টেন্টেডগুলো ঢুকে বসে আছে। 10,000, কালকেই বলেছিলাম অঙ্কটা না, 10,776, এটা ইয়ার কি না সিটটা।
বোঝা গেছে? তাহলে এসএসসি কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে, সেই ছোটোবেলায় একটা কবিতা রয়েছে মনে আছে, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর উলঙ্গ রাজা, সেখানে একটা লাইন ছিল, খুব ফেমাস লাইন ছিল, কি বলতো? রাজা তোর কাপড় কোথায়? উলঙ্গ রাজা কবিতায় একটা লাইন ছিল কোটান করতে, বলছে একটা বাচ্চা ছেলে বলছে রাজা তোর কাপড় কোথায়? সেই মোমেন্টে এসে দাঁড়িয়েছে এসএসসি, ঠিক সেই সন্ধিক্ষণে এসএসসি বোর্ড এসে একদম দাঁড়িয়ে গেছে। এবার হাইকোর্ট কি বলছে? কাপড় কোথায়? এটা অন্যভাবে কিন্তু মিন করো না, আমি এসএসসির স্বচ্ছতা নিয়ে কথা বলছি, ট্রান্সপারেন্সি নিয়ে কথা বলছি, যার জন্য আমরা ভুক্তভোগী কিন্তু 2016-র ক্যান্ডিডেট যারা যারা আছো, আমি সেই সেন্সে বলছি। এটা উল্টোপাল্টা মিনিং বের করো না দয়া করে প্লিজ। তাহলে কি বললাম যে হাইকোর্ট আজকে একটা ঐতিহাসিক রায় দিয়ে দিয়েছে। এটা রায় নয়, it's a challenge, open challenge from the high court to the SSC board, school service commission. কি বলেছে? বলছে 8 ডিসেম্বরের মধ্যে 2016 ওয়েটিং বা যারা প্যানেলে ছিল না কিন্তু বয়সের জন্য পরীক্ষা দিতে পারেনি তাদের পরীক্ষার ব্যবস্থা করতে হবে। পরবর্তী শুনানি 6ই জানুয়ারি, নেক্সট হিয়ারিং 6th জানুয়ারি, 6ই জানুয়ারি। জাস্ট ইমাজিন, কল্পনা করো কি হতে চলেছে জিনিসটা। এইটা আপডেট দেওয়ার জন্য ভিডিওটা বানালাম। আবারও বলছি, তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করছো ইন্টারভিউর জন্য টিপস দিন, রেডি করুন ইন্টারভিউ আমাদের এই, আমি তো বলেছি যে আমি ইংলিশ টিচার, আমি তোমাদের ওভারঅল সব সাবজেক্টের জন্য আমি ইন্টারভিউ ট্রিকি ওয়েগুলো, টিপসগুলো, মেথডগুলো ভার্বালি বলে দেবো, কী করে ক্র্যাক করতে হয়, গিয়ে কী বলবে, কোনো প্রশ্নের কীভাবে উত্তর দেবে, যেগুলো কেমন কোয়েশ্চেন যেগুলো করে ওরা। আর সাবজেক্ট ওয়াইজ যেগুলো, আমার সাবজেক্ট ইংলিশ, আমি ইংলিশে প্রত্যেকটা 9-এর একটা পোয়েট্রি, একটা প্রোজ, 10-এর একটা পোয়েমস, একটা প্রোজ আমি একদম সুন্দর করে আলোচনা করব। Text, context, background, history of English literature আমি বলছি, আমি গাইড করে দেবো কোন এজগুলো পড়বে, কোন এজগুলো পড়তে হবে, কোন এজে কোন কোন জিনিসগুলো তোমাকে দেখে যেতে হবে, যেখান থেকে প্রশ্ন মাস্ট করবেই করবে history of English literature part থেকে আমি গাইড করব। একটু ভরসা রাখো না আমার উপর, দেখো না আমি অনেস্টলি বলছি, আমি কোনো রকম মিথ্যের আশ্রয় নিচ্ছি না। একটু তাই একটু ভরসা রাখো, একটু বিশ্বাস রাখো, একটু সাপোর্ট করো। আমার সাপোর্টের খুব দরকার গো, একটু সাপোর্ট করো। আমি তোমাদের কাছে খুব কৃতজ্ঞ, সাপোর্ট পাচ্ছি, অনেক হেল্পিং হ্যান্ড তোমরা বাড়িয়ে দিচ্ছ, I am thankful. ভালো থেকো, আশায় থাকো, আর ভিডিওগুলো শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রিপশন করো, সঙ্গে থাকো। আমি আছি, আমি থাকবো। Okay, bye.